বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি এসেছি সুবল ভাই পারে, ধুনট থানা, গোসাইবাড়ি ইউনিয়নে, ভান্ডারবাড়ি জায়গায়। আপনাদের মাঝে আমি Piyal Sabbir আপনাদেরকে নদী বর্তমান যে অবস্থা গ্রাম অঞ্চলে, আমি নদীর জন্য আপনাদেরকে ভিডিও করা। আপনি দেখতে পাচ্ছেন এখানে নদীর পানি বেড়ে গেছে অনেক, এবং এখানে অনেক কাজ বাজ হচ্ছে, ভুট্টা আবাদ। আর আমি আপনাদের মাঝে সেই দৃশ্যটি তুলে ধরবো। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্রকৃতি বিকেল টাইমে, এবং সুন্দর একটি জায়গা, মন ভালো রাখার একটা জায়গা, অনেক ভালো লাগার একটা স্থান। মাঝে মাঝে আমরা আসি এবং আপনি দেখতে পাচ্ছেন ভুট্টার, দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা কাটার মৌসুম। ভুট্টা কাটা শেষ হওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওই বাঁধেরতে মানুষ ভুট্টা শুকানোর জন্য এখানে অনেক কাজ বাজ করছে। অনেক সুন্দর একটি দৃশ্য দেখানোর জন্য ভিডিওটি করা আপনাদের জন্য। আমাদের নদী মাতৃ এলাকা আর গোসাইবাড়ি ভান্ডারবাড়ি ঐতিহ্যবাহী একটা শিমুলবাড়ি, একটা মনোরম পরিবেশ মধ্যকর। আপনারা যারা শহর অঞ্চলে থাকেন এরকম দৃশ্য দেখতে পারেন না, মাঝে মাঝে তাই আসবেন, আমাদের এখানে ভালো লাগবে। অনেক সুন্দর একটি স্পট, অনেক লোকজনই আসে এখানে বেড়াতে। তাই ভাবলাম আপনাদের উদ্দেশ্যে একটু ভিডিও করি এবং দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন ভুট্টা মানুষ শুকানোর জন্য এখানে শুকিয়ে এগুলো বিক্রি করবে। এবং রয়েছে আমাদের স্পট মাথা, আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। বিকেল টাইমে এখানে আসলে অনেক ভালো লাগবে, আপনারা সবাই আসবেন এখানে। এবং রয়েছে এখানে দেখতে পাচ্ছেন কুশালের ক্ষেত, এখনও বড় হয়নি, এখান থেকে কুশাল ক্রয় বিক্রি করে। এবং সুন্দর একটি বাগান রয়েছে। এবং আমাদের নদীটা অনেক সুন্দর, আপনারা অবশ্যই আসবেন এবং দেখবেন, ভালো লাগবে বিষয়টা। এবং দেখতে পাচ্ছেন এখানে আরও ভালো একটি মন ভালো রাখার জায়গা, গমের আবাদ, কুশালের ক্ষেত, পাশে রয়েছে আপনাদের বাগান এবং সুন্দর একটি মনোরম পরিবেশ। ভালো লাগলো। আপনারা সবাই অবশ্যই আমাদের দোয়া করবেন, আপনাদের মাঝে যারা এসে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। স্পটটি আপনাদের দেখানোর জন্য আমার লোকেশনটি আজ আপনাদের মাঝে দেখানো। বিকেল টাইম অনেক ভালো লাগে জায়গাটি। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। খুদা হাফেজ।